আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাসে, দূরে ও কাছে, যারা যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা, মোবারকবাদ। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি, তা আপনারা আমাদের ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছেন। বিষয়টি হলো, শত্রুর মুখ চিরতরে বন্ধ করার শতভাগ কার্যকারী একটি তদবির। সম্মানিত প্রিয় দর্শক, পার্থিব জগতে চলতে ফিরতে স্বার্থে আঘাত পেলে আপনজনও কিন্তু শত্রু হয়ে দাঁড়ায়। যে ব্যক্তি আপনার শত্রু হয়ে দাঁড়ায়, সে কিন্তু আপনার প্রাণঘাতী জীবন নেয়ার জন্য সবসময় তৈরি হয়ে থাকে। শত্রুর কবল থেকে নিজেকে সংরক্ষিত রাখার জন্য, সেভ রাখার জন্য পবিত্র কোরআনুল কারিমের সূরাতু ইয়াসিনের 65 নম্বর আয়াতটি আল্লাহর ওপর পূর্ণাঙ্গ আস্থা ও বিশ্বাস রেখে যদি আপনি আমল করেন, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই শত্রুর মুখের মধ্যে লাগাম লাগিয়ে দিবেন। শত্রুর মুখের মধ্যে আল্লাহ তাআলার অটোমেটিক কুদরতিভাবে তার জবানের মধ্যে আপনার শত্রুতা তার কথায়, তার চলাফেরায়, তার গীবত শিকায়তের মাধ্যমে আর কখনো হবে না ইনশাআল্লাহ। তাহলে জেনে নেই পবিত্র কোরআনুল কারীমের আয়াতটি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। নিত্য নতুন ইসলামিক নতুন দোয়া এবং আমল পেতে এবং ইসলামিক মোটিভেশন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।